নমস্কার বন্ধুরা, বেঙ্গলি ক্লাসেস ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। এবারে আমরা আজকে আলোচনা করব বাক্যের অর্থগত শ্রেণী বিভাগের আরও একটা গুরুত্বপূর্ণ শ্রেণী বিভাগ, প্রশ্নবোধক বাক্য। এই প্রশ্নবোধক বাক্য এই শব্দটার মধ্যেই বোঝা যাচ্ছে যে প্রশ্নবোধক বাক্যটা কি। প্রশ্নবোধক বাক্য মানে একটা প্রশ্ন, মানে জিজ্ঞাসা থাকবে। ইংরেজিতে যে সেন্টেন্স ক্লাসিফিকেশন আমরা শিখেছিলাম, সেই সেন্টেন্সের ক্লাসিফিকেশনের মধ্যে একটা ক্লাসিফিকেশন ছিল ইন্টারোগেটিভ সেন্টেন্স, যেটার বাংলা অর্থ করলে দাঁড়ায় প্রশ্নবোধক বা প্রশ্নসূচক বাক্য। তো সেই প্রশ্নবোধক বাক্য কাকে বলে? যে যে বাক্যের দ্বারা কোনো কিছু প্রশ্ন করা হয় বা কিছু জিজ্ঞাসা করা হয় বা কিছু জানতে চাওয়া হয়, যে বাক্যের দ্বারা কোনো কিছু প্রশ্ন করা হয় বা জিজ্ঞাসা করা হয় বা জানতে চাওয়া হয়, তাকে বলা হয় প্রশ্নবোধক বাক্য। তো প্রশ্নবোধক বাক্য সম্পর্কে জানতে গেলে যেটা আগেই বললাম, যে বাক্যের দ্বারা কোনো কিছু প্রশ্ন করা হয়, কোনো কিছু জিজ্ঞাসা করা হয় বা কোনো কিছু জানতে চাওয়া হয়, তাকে বলছে প্রশ্নবোধক বাক্য। এই প্রশ্নবোধক বাক্য বুঝবার ক্ষেত্রে যেটা দুটো গুরুত্বপূর্ণ জিনিস, একটা হচ্ছে যে বাক্যের মধ্যে একটা প্রশ্ন করা হবে, আর একটা হচ্ছে জিজ্ঞাসা সূচক চিহ্ন। যেমন এখানে একটা জিজ্ঞাসা সূচক চিহ্ন রয়েছে, এখানে একটা জিজ্ঞাসা সূচক চিহ্ন রয়েছে, এখানে একটা জিজ্ঞাসা সূচক চিহ্ন রয়েছে, আর এখানেও একটা জিজ্ঞাসা সূচক চিহ্ন রয়েছে। তো প্রশ্নবোধক বাক্য চিনবার ক্ষেত্রে প্রথমত ওই বাক্যটাকে যখন আমরা শুনবো, তখন শোনার মধ্যে একটা প্রশ্নের ভাব থাকবে, আর দ্বিতীয় থাকবে যে একটা এই জিজ্ঞাসা চিহ্ন। তাহলে দুটো পয়েন্ট যদি আমরা আলোচনা করি, একটা হচ্ছে যে বাক্যের মধ্যে একটা প্রশ্নের ভাব থাকবে, বাক্যের মধ্যে একটা প্রশ্নের ভাব থাকবে, আর দ্বিতীয় থাকবে যেটা, সেটা হচ্ছে এই জিজ্ঞাসা সূচক চিহ্ন। প্রশ্নের ভাব থাকবে আর জিজ্ঞাসা চিহ্ন থাকবে, তাহলে আমরা বুঝবো সেটা হচ্ছে প্রশ্নবোধক বাক্য। এবার এই প্রশ্নবোধক বাক্যকে দুটো ভাগে ভাগ করা যায়। এই প্রশ্নবোধক বাক্যর উদাহরণ যদি আমরা দিই, রাজীবকে কে না চেনে, এটাকে একটা প্রশ্ন করা হচ্ছে, তাই জিজ্ঞাসা চিহ্ন, এটা প্রশ্নবোধক বাক্য। তোমার নাম কি, কোন একজন ব্যক্তি অপর একজন ব্যক্তির নাম জিজ্ঞাসা করছে, এটা একটা প্রশ্নবোধক বাক্য। এবার প্রশ্নবোধক বাক্যকে দুটো ভাগে ভাগ করা হয়।
গঠন অনুসারে সেটা প্রশ্নবোধক বাক্যকে আবার দুভাগে ভাগ করা, একটা হচ্ছে হ্যাঁ বা না সূচক বাক্য, আর আরেকটা হচ্ছে বস্তুগত প্রশ্নবাচক। তাহলে হ্যাঁ বা না না প্রশ্নবাচক, একটা হচ্ছে বস্তুগত প্রশ্নবাচক। এই হ্যাঁ বা না প্রশ্নবাচক কোনটা? তা যখন কোনো প্রশ্নের ক্ষেত্রে কোনো কিছু প্রশ্ন করা হবে, তখন সেই প্রশ্নের একটি শব্দের মধ্যে সেই প্রশ্নের উত্তর হবে হ্যাঁ অথবা না। না এই শব্দ ব্যবহারের মধ্য দিয়ে যখন কোনো প্রশ্নের উত্তর প্রকাশ পাবে তখন সেটাকে বলছে হ্যাঁ বা না প্রশ্নবাচক। আর যখন কোনো একটা প্রশ্নের উত্তর দিতে গেলে একটি মাত্র শব্দের দ্বারা সম্ভব নয়, একাধিক শব্দের প্রয়োজন হয়, তখন সেই যে বাক্য সেটাকে বলছে বস্তুগত প্রশ্নবাচক বাক্য। একটা হচ্ছে হ্যাঁ বা না প্রশ্নবাচক, অর্থাৎ যখন কোনো একটা প্রশ্ন করা হবে সেই প্রশ্নের উত্তর যদি আমরা হ্যাঁ বা না অর্থ ব্যবহার করেই উত্তর দিয়ে দেওয়া সম্ভব হয় তখন তাকে বলে হ্যাঁ বা না প্রশ্নবাচক। আর যখন কোনো প্রশ্ন করলে সেই প্রশ্নের পরিপ্রেক্ষিতে যদি একটি শব্দের ব্যবহারের মধ্য দিয়ে সেই প্রশ্নের উত্তর দেওয়া সম্ভব না হয় তাহলে সেটা হবে বস্তুগত প্রশ্নবাচক। যেমন আমি উদাহরণের সাহায্যে দেখি, তুমি কাল বিদ্যালয়ে যাবে? এর উত্তরে হ্যাঁ, একটি শব্দের মধ্য দিয়ে হ্যাঁ ব্যবহার করলেই উত্তর হবে। আবার যদি এটাকে বলি না, তাহলে এখানে হ্যাঁ বা না এই দুটোর মধ্যে যে কোনো একটা শব্দের মধ্যে দিয়ে যখন কোনো প্রশ্নের পরিপ্রেক্ষিতে উত্তর পাওয়া যাচ্ছে সেটাকে বলা হচ্ছে ওই হ্যাঁ অথবা না প্রশ্নবাচক। আর যদি কোনো প্রশ্ন করা হয় সেই প্রশ্নের পরিপ্রেক্ষিতে কোনো একটি শব্দের দ্বারা যখন কোনো প্রশ্নের উত্তর দেওয়া সম্ভব নয়, তার জন্য একাধিক শব্দের প্রয়োজন হয়, তখন সেটাকে বলা হচ্ছে বস্তুগত প্রশ্নবাচক। যেমন তুমি কোথায় থাকো, যদি আমরা এই উত্তর দিতে যাই, আমি বর্ধমান জেলার নিকট শ্যামপুর গ্রামে বাস করি বা শ্যামপুর গ্রামে থাকি, বা আমি বর্ধমান জেলার অন্তর্গত শিমুলপুর যে কোনো একটা থানা, বা সাপোজ যদি আমি বলি আমাদের কথা বলি যে আমি দক্ষিণ চব্বিশ পরগনা জেলার মগরাহাট থানার অন্তর্গত আতাসুরা গ্রামে থাকি, তার মানে এখানে একটি বাক্য মানে একটি প্রশ্ন করার ক্ষেত্রে একটি শব্দের দ্বারা বাক্যের উত্তর দেওয়া সম্ভব হচ্ছে না, তাহলে এটাকে বলা হচ্ছে বস্তুগত প্রশ্নবাচক। এটাকে বলা হচ্ছে বস্তুগত প্রশ্নবাচক। যখন কোনো প্রশ্নের পরিপ্রেক্ষিতে যদি একটি শব্দের দ্বারা হ্যাঁ বা না অর্থে প্রশ্নের উত্তর দেওয়া যায় তাহলে সেটা হবে হ্যাঁ বা না বাচক প্রশ্ন, না প্রশ্নবাচক বাক্য। আর যদি কোনো প্রশ্ন করা হয় সেই প্রশ্নের পরিপ্রেক্ষিতে একটি শব্দের মাধ্যমে প্রশ্নের উত্তর দেওয়া সম্ভব নয়, তার জন্য প্রয়োজন একাধিক শব্দ, তখন সেটাকে বলা হচ্ছে বস্তুগত প্রশ্নবাচক। তো আশা করি প্রশ্নবোধক বাক্য কাকে বলে, প্রশ্নবোধক বাক্যের উদাহরণ কেমন হবে, প্রশ্নবোধক বাক্যের শ্রেণীবিভাগ কেমন, এগুলো সম্পর্কে আমাদের ধারণা পরিষ্কার হয়েছে। তো আজকের এই প্রশ্নবোধক বাক্যের ক্লাস এখানে শেষ করছি। নমস্কার।